হ্যালো এভরিওয়ান, আমি Barnali, welcome welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো আজকে থেকে আমি শুরু করলাম তোমাদের প্রত্যেক জনার পার্সোনালি যে কমেন্ট বা কোয়েশ্চেন তোমরা করো তারই একটা করে সেপারেট করে শর্ট ভিডিও এই তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আজকে ফার্স্ট কমেন্ট যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে যে আমি কোন কলেজ থেকে এএনএম ট্রেনিংটা করেছি এবং সেখানে তোমরা অনেকে করতে চাও এবং তোমাদের অনেক কোয়েশ্চেন আছে, তো সেটা রিলেটেড আমি সমস্ত কিছু ক্লিয়ার করব এই এক মিনিটের শর্ট ভিডিওতে। তো আমি প্রথমে বলে রাখি, আমি দু হাজার একুশ সালে এএনএম চান্স পেয়েছিলাম এবং আমি যে কলেজ থেকে এএনএম ট্রেনিং করেছিলাম, মানে স্কুল থেকে, সেটা হচ্ছে বোলপুর এসডি হাসপাতাল। এবং তোমরা এই স্কুল সম্পর্কে অনেকে জানতে চেয়েছো যে এই স্কুলটা আমাদের পরে আর কেউ কেন ট্রেনিং করেনি। তো তোমাদেরকে এটা আমি ক্লিয়ার করি যে দেখো, দু হাজার একুশ সালে অনেক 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 স্টুডেন্ট নেওয়া হয়েছিল এএনএম ট্রেনিং করার জন্য প্রথমবার। তো সে কারণে অনেকগুলো স্কুল এক্সট্রা ছিল এবং এবং সেই এক্সট্রা স্কুলগুলোর মধ্যে আমাদের বোলপুর এসডি হাসপাতাল স্কুলটাও ছিল এবং শুধুমাত্র সেই দু হাজার একুশ সালেই সেই স্কুলটার নাম ছিল এবং সেখানে আমরা ট্রেনিং করেছি। এরপর যত বছর ট্রেনিং হয়েছে কোনো বারই সেই স্কুলের নামটা ছিল না লিস্টে। তো এটাই হচ্ছে ব্যাপার। তোমরা যারা বলছো যে এএনএম ট্রেনিং করবে বোলপুর এসডি হাসপাতাল থেকেই করবে, তাদেরকে জানিয়ে রাখলাম যে আমাদের পরে এখনো পর্যন্ত কোনো ব্যাচ ট্রেনিং হয়নি। তো যদি আগে গিয়ে হয়, ফিউচারে গিয়ে হয়, অবশ্যই তোমাদেরকে জানাবো। এটাই তোমাদের কোশ্চেনের অ্যান্সার ছিল যে আমি বোলপুর এসডি হাসপাতাল থেকে ট্রেনিং করেছি এবং আমাদের ট্রেনিং হওয়ার পর সেখানে আর কোনো ব্যাচ ট্রেনিং হয়নি। যদি ফার্দার কখনো হয় তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। টাটা।